ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগস্থল হিসেবে পরিচিত চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর বর্তমানে আন্তর্জাতিক কূটনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মাত্র সতেরো থেকে বাইশ কিলোমিটার চওড়া এই ভূখণ্ডটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর উত্তরে নেপাল, পূর্বে বাংলাদেশ এবং উত্তর পূর্বে চীন সীমান্ত। এই ভূ রাজনৈতিক অবস্থানই একে করে তুলেছে ভারতের নিরাপত্তা ও অখণ্ডতার জন্য একটি স্পর্শকাতর অঞ্চল। সাম্প্রতিক সময়ে এই অঞ্চলকে ঘিরে আন্তর্জাতিক মহলে নানা ধরনের কূটনৈতিক জল্পনা শুরু হয়েছে। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি তিস্তা প্রহার নামে একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া চালিয়েছে তিস্তা নদীর অববাহিকায়, যা চিকেনস নেকের খুব কাছেই অবস্থিত। এই মহড়ায় অংশ নিয়েছে ভারতীয় সেনাবাহিনীর আধুনিক অস্ত্রশস্ত্র, tank, helicopter, surface to air missile এবং অত্যাধুনিক ড্রোন। সেনাবাহিনীর মুখপাত্র জানিয়েছেন, এই মহড়া ছিল যুদ্ধকালীন প্রস্তুতির অংশ এবং এর মাধ্যমে যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি ও দ্রুত অভিযানের সক্ষমতা প্রদর্শন করা হয়েছে। এই মহড়াকে রুটিন এক্সারসাইজ বলা যাবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। লন্ডন ভিত্তিক ভূ রাজনৈতিক বিশ্লেষক প্রিয়জিৎ দেবসরকার বলেন, এই মহড়ার মাধ্যমে ভারত প্রতিবেশী দেশগুলোকে একটি সূক্ষ্ম বার্তা দিতে চেয়েছে। চিকেনস নেক অঞ্চলকে ঘিরে ভারতের সামরিক প্রস্তুতি শুধু মহড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। ভারতীয় সেনাবাহিনী এই অঞ্চলকে তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ হিসেবে ঘোষণা করেছে। সুকনায় অবস্থিত ত্রিশক্তি কর্পসের সদর দপ্তর এই করিডোরের নিরাপত্তার দায়িত্বে রয়েছে। এই কর্পস সজ্জিত রাফালে যুদ্ধবিমান, ব্রোঞ্জ সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ এর মতো অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে। ভারত এই অঞ্চলে এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে, যা ভূমি থেকে আকাশে যে কোনো অনুপ্রবেশ রুখতে সক্ষম। এছাড়া এমআরএসএএম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। হাসিমারা বিমানঘাঁটিতে মিগ এবং রাফালে যুদ্ধবিমানের স্কোয়াড্রন মোতায়েন করা হয়েছে। এই পদক্ষেপগুলো ভারতের নিরাপত্তা প্রস্তুতির গভীরতা ও গুরুত্বকে তুলে ধরে। চিকেনস নেকের ভূ রাজনৈতিক গুরুত্ব বহুদিন ধরেই ভারতের কৌশলগত পরিকল্পনার অংশ। এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে সংযুক্ত করে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের সঙ্গে। এই অঞ্চলটি যদি কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে।
এই সম্ভাবনা ভারতকে সব সময় সতর্ক রেখেছে। চীনের belt and road initiative BRI এবং বাংলাদেশে তাদের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে। ভারত এই পরিস্থিতিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং কূটনৈতিক স্তরে প্রতিক্রিয়া জানাচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রসঙ্গে বলেছে, আমরা প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই, তবে আমাদের ভূখণ্ড ও নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করা হবে না। এই বক্তব্য ভারতের অবস্থানকে স্পষ্ট করে দেয়, বন্ধুত্বের সঙ্গে সতর্ক। চিকেনস নেক নিয়ে আন্তর্জাতিক জল্পনার মধ্যে ভারত তার কৌশলগত পরিকাঠামো উন্নয়নে মনোযোগ দিয়েছে এবং বিমান যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এই অঞ্চলে দ্রুত গতিতে এগোচ্ছে। ভারত ভুটান সীমান্তে নতুন সড়ক নির্মাণ, নেপালের সঙ্গে রেল সংযোগ এবং উত্তরবঙ্গের বিমানবন্দর সম্প্রসারণ সবই এই কৌশলগত পরিকল্পনার অংশ। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক ব্রিগেডিয়ার অব অরুণ সাহা বলেন, চিকেনস নেক ভারতের অ্যাকিলিস হিল নয়, বরং এটি এখন ভারতের স্ট্রংগেস্ট শিল্ড। ভারত এই অঞ্চলে এমন প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে যা যে কোনো হুমকির মোকাবিলায় সক্ষম। আন্তর্জাতিক স্তরে এই অঞ্চল নিয়ে আলোচনা শুধু সামরিক নয়, কূটনৈতিক স্তরেও চলছে। এই বৈঠকে চিকেনস নেক সংক্রান্ত নিরাপত্তা ও কৌশলগত উদ্বেগ নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্র জানিয়েছে। ভারতের এই সতর্ক অবস্থান আন্তর্জাতিক মহলে একটি বার্তা পাঠিয়েছে, ভারত তার ভূখণ্ড, নিরাপত্তা এবং কৌশলগত স্বার্থ নিয়ে আপোষ করবে না। এই বার্তা শুধু প্রতিবেশী দেশ নয়, বৃহৎ শক্তিগুলোকেও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। চিকেনস নেক নিয়ে আন্তর্জাতিক জল্পনা যতই বাড়ুক, ভারত তার প্রতিক্রিয়া দিচ্ছে পরিকল্পিত, সংযত এবং দৃঢ়ভাবে। সামরিক মহড়া, কূটনৈতিক সংলাপ এবং পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে ভারত দেখিয়ে দিচ্ছে, এই অঞ্চল শুধু একটি ভূখণ্ড নয়।